আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। সম্মানিত দেশবাসী, আপনাদের সবাইকে Amulya Zindagi চ্যানেলের পক্ষ থেকে মাহে রমজানের শুভেচ্ছা। আমাদের এখানে অনেক ভাই প্রশ্ন করেছে, এক ভাই প্রশ্ন করেছে, রোজা রাখা অবস্থায় যদি ইনজেকশন নেওয়া হয় তাহলে রোজা হবে কিনা? ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। রোজা রাখা অবস্থায় যদি কোনো ব্যক্তি ইনজেকশন নেয় তাহলে তার রোজা ভাঙবে না। আমাদের দেশে অনেক জায়গায় দেখা যায় যে রোজা রাখার পরে কোনো ব্যক্তি যদি ইনজেকশন নেয় তাহলে সে রোজা ভেঙে ফেলে, বা ইনজেকশন নেওয়ার পরে সে খানাপিনা শুরু করে দেয়। মূলত ইনজেকশনটা পেট এবং দেমাগ মগজের মধ্যে পৌঁছে না, এজন্য রোজা ভঙ্গ হবে না। আরেক ভাই আমাদের এখানে প্রশ্ন করেছে, রোজা রাখা অবস্থায় যদি আগরবাতি বা কয়েলের ধোঁয়া নাকের মধ্যে যায় তাহলে রোজা হবে কিনা? ভাই, আপনি খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন যে রোজা রাখা অবস্থায় যদি আগরবাতির ধোঁয়া নাকের মধ্যে বা গলার মধ্যে যদি চলে যায়, বা কয়েলের ধোঁয়া যদি গলার মধ্যে চলে যায় বা নাকের মধ্যে চলে যায় তাহলে রোজা হবে কিনা? অনিচ্ছাকৃতভাবে যদি আগরবাতির ধোঁয়া বা কয়েলের ধোঁয়া যদি নাকে বা গলার মধ্যে চলে যায় তাহলে রোজা ভাঙবে না। আর যদি কোনো ব্যক্তি ইচ্ছা করে কয়েল বা আগরবাতির ধোঁয়া নাকে বা গলার মধ্যে যদি ইচ্ছা করে নেয় তাহলে পারে তার রোজা ভেঙে যাবে। তেমনভাবে আমাদের দেশের মধ্যে দেখবেন মা বোনেরা রান্নার কাজ করে রোজা রাখা অবস্থায়। রান্না করতে করতে তাদের এক পর্যায়ে দেখা যায় তাদের নাকের মধ্যে এবং গলার মধ্যে অনিচ্ছায় ধোঁয়া চলে যায়। অনিচ্ছায় যদি তাদের নাকের মধ্যে বা গলার মধ্যে যদি ধোঁয়া চলে যায় তাহলে তাদের রোজা ভাঙবে না। আর যদি মা বোনেরা যদি ইচ্ছা করে যদি রান্না করা অবস্থায় নাকের মধ্যে বা গলার মধ্যে ধোঁয়া নেয় তাহলে তাদের রোজাও ভেঙে যাবে। আরেক ভাই আমাদের এখানে প্রশ্ন করেছে যে রোজা রাখা অবস্থায় রক্ত বের হলে রোজা ভাঙবে কিনা?
আমাদের দেশে দেখা যায় অনেক ভাই এমন রয়েছে যে কারো যদি কোনো কিছু শরীরে যদি সামান্য কেটে যায়, রক্ত বের হয়, তাহলে বলে যে তোর রোজা ভেঙে গেছে বা হালকা হয়ে গেছে। মূলত যদি রক্ত শরীর থেকে সামান্য রক্ত বের হয় বা কেটে যায়, রক্ত যদি বের হয় তাহলে রোজা ভাঙবে না। তবে যদি এতটুকু রক্ত শরীর থেকে বের হয় যে শরীর একেবারেই নিস্তেজ হয়ে যায়, চলাফেরা সমস্যা হয়, তাহলে রোজা মাকরুহ হবে, রোজা ভাঙবে না। আর এক ভাই আমাদের এখানে প্রশ্ন করেছে, রোজা রাখা অবস্থায় যদি স্বপ্নদোষ হয় তাহলে রোজা হবে কি না? ভাই সুন্দর একটি প্রশ্ন করেছেন যে রোজা রাখা অবস্থায় যদি স্বপ্নদোষ হয় তাহলে রোজা ভাঙবে কি না। আসলে রোজা রাখা অবস্থায় যদি কারো স্বপ্নদোষ হয়ে যায় তাহলে রোজা ভাঙবে না। আমাদের দেশে অনেকেই দেখা যায় এমন যে স্বপ্নদোষ হয়েছে, তারপরে সে রোজা ভেঙে ফেলেছে না জানার কারণে। এজন্য আমরা রোজা রাখা অবস্থায় যদি কারো স্বপ্নদোষ হয় তাহলে আমরা রোজা ভাঙব না, রোজার কোনো সমস্যা নেই।